আমার মৃত্যুর 40 দিন আগে ওই গাছের পাতাটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে আর মালাকুল মৌত আপনার কাছে আমার কাছে দৈনিক একবার আসে কয়বার যখন প্রথম দিন হয় একবার আসে 40 দিনের দিনে একবার আসে 39 দিনের দিনে একবার আসে হাদিস শরীফে আসে 38 দিনের দিকে একবার আসে এইভাবে করে প্রতিদিন একবার করে মালাকুল মউত আসে আর বলে এ বনি আদম তোর হায়াত শেষ আর মাত্র তুই 38 দিন বাসবি আর মাত্র তুই 37 দিন বাসবি আর মাত্র তুই 36 দিন বাসবি ফাফু আনহুম ওয়স্তাগফির লাহুম ওয়াশাউইরহুম ফিল আম এ তুই দুনিয়াতে যত গুনাহ করেছস সব গুনাহর জন্য তুই আল্লাহর কাছে তওবা কর ঠিক কিনা বলে যখন মালাকুল মৌতাইসে একজন মানুষকে বলে তোর সময় আছে আর পঁয়ত্রিশ দিন চৌত্রিশ দিন ৩৩ দিন বত্রিশ দিন একত্রিশ দিন তিরিশ দিন প্রতিদিন মালাকুল মৌত একবার এসে এসে বলে যায় তোর সময় কিন্তু আর বেশি দিন নাই আল্লাহর নবী বলেন তখন ওই মানুষটার মধ্যে একটা মৃত্যুর ভয় কাজ করে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় কম খাওয়া শুরু করে আত্মীয় স্বজনের সাথে কথা বলে না শুধু সম্পদের দিকে তাকায় থাকে স্ত্রীর দিকে তাকায় থাকে সন্তানের দিকে তাকায় থাকে আর এমন উদ্ভট কথাবার্তা বলে যেই কথা সে কোনো দিনও বলে নাই ঠিক কিনা বলেন স্ত্রীকে ডাক দেয় ডাক দিয়া বলে শোনো আমার সময় মনে হয় আর বেশি দিন নাই রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো মানুষকে দেখলে ডাক দেয় ভাই রে আয় আমারে ক্ষমা কইরা দিস আমার সময় আর মনে হয় বেশি দিন নাই যদি কোনো অন্যায় কইরা থাকে আমাকে ক্ষমা কইরা দিস তখন বলে ভাই আপনি হঠাৎ করে এমন কথাবার্তা কেন বলেন হঠাৎ কইরা বলে না তার মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে ঠিক কিনা বলে দেখবেন একটা মানুষ চল্লিশ দিন মৃত্যুর চল্লিশ দিন আগে অসুস্থ হয়ে যায় কি হয়ে যায় মৃত্যুর চল্লিশ দিন আগে আস্তে আস্তে করে সে অসুস্থ হতে থাকে তার খাবার কমে যায় তার কথাবার্তা কমে যায় সন্তানদেরকে ডাক দিয়া বলে বাবারে এ বাবা এই যে সম্পদ দিয়া গেলাম এই সম্পদ তুই নিস ছোট মেয়েকে ডাক দিয়া বলে মা এই সম্পদ তুই নিস স্ত্রীকে ডাক দিয়া বলে এই সম্পদ গুলা তোমাকে দিয়া গেলাম সন্তানদেরকে ডাক দিয়া বলে আমার জানি কেমন ভালো লাগে না যে কোনো সময় আমি দুইয়া ছেড়ে চলে যাইতে পারি তোরা মাটা মারা মারামারি কাটাকাটি করিস না তোরা নিজেরা ভালো মতো থাকবি বাবার জন্য দোয়া করবি অনেক মানুষ মৃত্যুর আগে এমন কথা বলে কি বলে না বলে কথাই পৃথিবীর জমিনে মৃত্যু এমন একটা বিষয় প্রত্যেকটা মানুষকে এই মৃত্যু পাকড়াও করবে প্রত্যেকটা মানুষকে এই মৃত্যু ধরবে এই এই সাকারতের মাউত এই সাকারতের কিন্তু সাকারাতের মত প্রত্যেকটা মানুষকে আক্রমণ করবে গ্রাস করবে মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারে নাই আমরাও বাঁচতে পারবো না ঠিক কিনা বলেন আল্লাহর নবী বলেন যদি আমার কোন নেককার বা উম্মত হয় ওই নেককার উম্মতের জান এমন ভাবে কবজ করা হবে আল্লাহ তাআলা আরশে আযিম থেকে জিবরাইলকে পাঠায় মালাকুল মউত আজরাইলকে পাঠায় দিবে আর বলবে এ মালা এই যে জমিনে যাইতেছো যেই বান্দার যান কবজ করবা আমার এই বান্দাটা আল্লাহওয়ালা আমার এই বান্দাটা পাঁচ অক্ত নামাজ পড়তো আমার বান্দা ওয়াজ মাহফিল হইলে সবার আগে আগে ওয়াজ মাহফিলে চলে যেত আমার বান্দা কোরআনের তেলাবাস শুনতো আমার বান্দা হলো আমার প্রিয় বান্দা সাবধান সাবধান আমার বান্দাকে কোনো কষ্ট দিবা না আল্লাহ তালা মালাকুল মৌ তাজরাইলকে বলে মালাকুল মৌ তাজরাইল তুমি জান্নার থেকে একটা সুন্দর রুমাল নিয়ে যাও আল্লাহ একবার মালাকুল মৌ জান্নার থেকে একটা সাদা রুমাল নিয়ে আসে কি নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসার পরে

মালাকুল মউত বলে পবিত্র আত্মা বের হই আয় বের হই আয় চিন্তা করিস না টেনশন করিস না যখন মালাকুল মউত সাদা রুমাল জান্নাতের রুমাল তার নাকের মধ্যে ধরে ওই রুমালের মধ্যে জান্নাতের খুশবু মেখে দেয় আপনারা আতর মাখার পরে কি করেন এইভাবে ঘেরান নেন নেন না নেন না ঘেরান নিলে কেমন লাগে মানুষ যখন আতর মাখে আতরের ঘেরানটা টান দিলে দুইটা চোখ বন্ধ হয়ে যায় ঠিক কিনা বলেন ঠিক যারা নেক্কার বান্দা হবে যারা পাঁচ অক্ত নামাজ পড়বে আল্লাহর হুকুম মানবে যারা কোরআনের মজমায় আসবে আজান দেওয়ার সাথে সাথে যারা আগে আগে মসজিদে চলে যাবে মালাকুল মবুদ জান্নার থেকে একটা সাদা রুমাল নিয়ে আসবে এই রুমাল তার নাকের মধ্যে থুতনির কাছে ধরবে জান্নাতের খুশবুর ঘেরান পাওয়া মাত্র এমন করে একটা টান দিবে এক টানের ছোটে ঘুমায় যাবে আল্লাহ আকবার আবার ওই ঘুমের মধ্যেই মালাকুল মহুদ তার জানটা বের করে নিয়ে যাবে সে কোনো ট্যারও পাবে না আর যারা বক্কার হবে কি হবে কথা না যারা ঘুষখোর শুদ্ধর আছে কি আছে না কথা বলে নামাজ পড়ে না এখন তো আপনাদের এলাকায় নাই দেখবেন শুক্রবারে জুমার দিনও নামাজ পড়ে না আছে কি আছে না নামাজের জন্য ডাক লেগায় তোমার নামাজ তুমি পড়ো আমার ইমান ঠিক আছে দেখবেন তারা মসজিদে যায় না শুক্রবারে ঘরের ভিতরে বইসা বইসা বিড়ি টানে কিন্তু যারা নামাজ পড়ে তাদের বদনাম করে আলে বল আমাদের বদনাম করে এমন কিছু গরু খাওয়েন মুসলমান আছে কি আছে না জনগণের আছে কি আছে না এই জমিনের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা গুনা করে জিনা করে ব্যবিচার করে যারা ভণ্ড পীর যারা মহিলা লয়া নাচানাচি করে আছে কি আছে না যারা মহিলাদেরকে মুরিদ বানায় আছে না এগুলা কিন্তু হারাম কোনো পুরুষ কোনো মহিলাকে মরিদ বানাতে পারে না ঠিক কিনা বলেন পারে নাকি কোন মহিলা স্বামীর অনুমতি ছাড়া কোন পীরের কাছে যাইতে পারে না আর যদি স্বামীর কোন পীরের কাছে যায় তাকে স্বামীর সাথে যেতে হবে পর্দার সহিত যেতে হবে ঠিক কিনা বলেন তাও পীরের সামনে আসতে পারবে না পীর তার চেহারা দেখতে পারবে না এটা আমি নাম নিয়ে কোনো পীরের কথা বলছি না সারা পৃথিবীর জমিনে যারাই আছে তারাই হলো ফাঁসে ঠিক কিনা বলে এই যারা গুণাগার হবে নাফরমান হবে মালাকুল মৌদ তাদের জান কেমন করে কবজ করবে মালাকুল মৌদ বিশাল একটা দেহ নিয়ে আসবে তাদের সামনে কালা কুস্রি চেহারা হবে মালাকুল মৌতের হাতে থাকবে একটা লোহার রড কি থাকবে লোহার রড দেখার সাথে সাথে তার প্যালপিটিশন হয়ে যাবে লোহার রড দেখার পরে দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে মুস্কি মুস্কি হাসি দেয় দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে মুসকি মুসকে হাসে কারা মুসকি মুসকে হাসে যাদের জন্য জান্নাত থেকে সাদা শুভ্র রুমাল নিয়ে আসে মালাকুল মউত আয়েশা বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি এ জান্নতি আত্তা বের হয়ে আয় দুনিয়াতে অনেক কষ্ট করছস আর কষ্ট করা লাগবে না ঠান্ডা পানি দিয়া ওযু কইরা এশারের নামাজ পড়ছস ফজরের নামাজ পড়ছস কথা কয় না নামাজের পাঠ শেষ আর নামাজ পড়া লাগবে না কোরআন পড়া লাগবে না কোনো নফল ইবাদত করা লাগবে না অনেক কষ্ট করছস ওয়াজ মাহফিলের জন্য কালেকশন করছস ওয়াজ মাহফিলের জন্য প্যান্ডেল গাড়ছস ওয়াজ মাহফিলের জন্য মানুষের গালাগালি শুনছস কথা আর কোনো গালাগালি শোনা লাগবে না গালাগালি শোনার দিন শেষ এখন তোর আরাম করার সময় ফাদুখুলি ফি ইবাদি ওয়া দখুলি জান্নতি আল্লাহ তাআলা বলেন এই সমস্ত নেককার বান্দাদেরকে আমি জান্নাতের মধ্যে ঢুকায়া দেব যারা বলেন সুবহানাল্লাহ আর যারা বদকার হবে মালাকুল মউত বড় একটা রড লিয়া দাঁড়ায় থাকবে রড দেখার পরেই ওই রূপ ভয় পায়া একেবারে পায়ের নিচে চলে যাবে এই কারণে দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে তার পা ঠান্ডা হয়ে যায় হাত গুলো ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা বলেন কারণ কি মালাকুল মৌত কে দেখার পর ওই আত্মাটা ভয়ের চোটে আঙ্গুলের চিপায় চলে যায় মালাকুল মৌত ফেরেস্তা লোহার রড দিয়ে পিটায় পিটায় তাকে বার করে এই কারণে দেখবেন কিছু মানুষ মরার সময় তাদের চোখগুলো বড় বড় করে পানি পানি বলে শুধু হাই হুতাশ করে আল্লা ওই সময় যদি সারা পৃথিবীর সমুদ্রের পানি পান করানো হয় তারপরেও তার পিপাসার স্বাদ না ঠিক কেনা বলে আর যারা ইমানদার যারা মুক্তাখীন যারা পর হেসগার তাদের কলিজা ঠান্ডা হওয়ার সবচেয়ে বড় পানি হলো মুহাম্মাদুর রসুল্লা